রাজশাহীর চারঘাট উপজেলার শলুয়া ইউনিয়নের ফতেপুর গ্রামের স্থানীয় কৃষি উদ্যোক্তা হানিফ। তার পুরো গ্রাম জুড়ে সবুজ পাতার ফাঁকে ফাঁকে উকি দিচ্ছে হলুদ রঙের মাল্টা, যা এক দেখাতেই নজর কাড়ছে সবার। দূর দূরান্ত থেকে এক নজর দেখতে মাল্টার বাগানে আসছেন উৎসুক মানুষ। অনেকে দেখার পাশাপাশি কেজি দরে কিনে নিয়ে যাচ্ছেন বাগান থেকেই। দেশের বিভিন্ন স্থানে মাল্টা ও কমলার বাগান ঘুরে দেখে ২০১৯ সালে উদ্বুদ্ধ হন বিশ্ববিদ্যালয় পড়ুয়া হানিফ।
এটা ইয়েলো মাল্টা। এই মালটাটাতে আমরা প্রথমত বাজার মূল্য বেশি পাওয়ার হচ্ছে কালারটা এবং স্বাদ। আমার এখানে যারা ভিজিটর আসছে এবং যারা বাণিজ্যিকভাবে বাগান করার জন্য এখান থেকে চারা নিচ্ছে, সবাই এটা স্বাদটা খাওয়ার পরেই তারা কিন্তু বলছে আমি বাগান করব, যারা ফল চাষি। এবং এটা আমরা যেটা সবুজ মালটা, সবুজ মালটারও আমার কিছু গাছ আছে, আমরা সেটা বাজার মূল্য ভালো পাচ্ছি না, এই বছরে তেমন ভালো পাইনি। কারণ হচ্ছে সেটা সবুজ থাকছে এবং ওটা মালটা না, ওইটা জাস্ট তেমন মিষ্টিও না, তেমন প্যান্সেও না। আর এটার মধ্যে বাজারের যে মালটাগুলো আমরা কিনে খাই সেম ওইটার মতো জুস, এবং ওইটার চাইতে আমার মনে হয় এটা একটু হলেও টেস্টের দিক দিয়ে ভালো হবে এবং সবাই খাচ্ছে, তারা সবাই দর্শনার্থীরা বলছে।
সংশ্লিষ্ট বাগান মালিকদের কাছ থেকেই এই চারা সংগ্রহ করেন। ২ বছর ঘুরতেই বাগানের গাছে ধরে হলুদ জাতের মাল্টা। শুরুর বছর কম আসলেও পরের বছর গাছ ভর্তি মাল্টা শোভা পাচ্ছে কৃষি উদ্যোক্তা হানিফের বাগানে।
আমি 2019 সালে এখানে 9 বিঘা জমি নিয়ে ফল চাষ শুরু করি। এর মধ্যে মালটা গাছ 200 পিস আছে। এই 200 পিস জমি এবং আমি পরবর্তী আরও 200 পিস, টোটাল 400 পিস গাছ আছে আমার। এখন ফল দিচ্ছে 200 গাছে। এই 200 গাছের মধ্যে আপনার লাগানোর 3 বছর পর থেকে আমি বাণিজ্যিকভাবে বাজারজাত করছি। 2 বছর বেলাতে ফল আসে, কিন্তু সামান্য পরিমাণ 5-6 কেজি। 3 বছরের বেলাতে একটা গাছে 50 থেকে 30 থেকে 40 কেজি ফল আসে। তো এখানে 1 বিঘাতে জমিতে আমরা 100 পিস গাছ দিই। এটা স্কোয়ার 12 ফিট বাই 12 ফিট গাছ লাগানো হয়। 100 গাছ থেকে আমরা যদি 3 বছর বা 4 বছরের বেলাতে একটা গাছে 1 মণ ফল পাই, আমরা 1.5 মণ 2 মণ পর্যন্ত ফল পাই। 1 মণ গড় অ্যাভারেজ যদি ধরি তাহলে 100 গাছ থেকে 100 মণ ফল।
এই উদ্যোক্তা লেখাপড়া শেষ করে চাকরির পেছনে না ছুটে বেছে নেন এই পথ। ২ বছরেই সফল হন তিনি। জমি লিজ নিয়ে ৯ বিঘা জমিতে মাল্টা চাষ শুরু করেন। প্রথমে ২০০টি মাল্টার চারা লাগিয়ে বাগান তৈরি করেন। বর্তমানে ৪০০টির মতো মাল্টা গাছ আছে। প্রতি মণ মাল্টা ৮,০০০ টাকায় বিক্রি করেন। প্রতি বিঘা আয় হয় ৪ থেকে ৫ লাখ টাকা।